ইরানের শিয়া পন্থীরা বাতিল না সঠিক শিয়াদের কথা বলেছি শিয়াদের ভিতরে সবচেয়ে যারা ভালো তাদের সবচেয়ে ভালো আকিদার একটা হলো যে লাহ মোহাম্মদ রসুল্লাহ বললে কেউ মুসলমান হয় না দ্বিতীয় আর কথা বলতে হয় আলী অলি দ্বিতীয় হলো যে আবু বকর অমর উসমান সহ সব সাহাবিরা মুরতাদ কাফের ছিলেন তাদেরকে লানত করা ইমানের অংশ তাদের সাথে সম্পর্ক ছিন্ন করা তৃতীয় হলো সাহাবিরা যেহেতু সব কাফের ছিলেন কাদের সব হাদিস বাতিল শুধু তাদের ইমামদের থেকে বর্ণিত হলো ছাড়া চতুর্থ হলো এটা অধিকাংশ যে এই কোরআন বাতিল আসল কোরআন নজবুল্লাহ ওসমান পুড়িয়ে ফেলেছেন এখন এরপরে এই ধরনের বিশ্বাস যার আছে তার কি বলবেন এটা আপনাদের ব্যাপার আমরা সরাসরি কাউকে কাফের বলতে চাই বাতিল বলাতে সমস্যা